আপনি যদি ফোন দিয়ে কয়া ওই যে সরকারের যে ইয়েগুলো ভাঙচুর গেছে মেট্রো রেল মুট্রো রেল এগুলো নিয়ে একটা ভিডিও বানাই হইব এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলো আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরে কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তা বেল্ট খুইলা আমি কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথা তো আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইরে আবার একটু দমক দিতে হইবো কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল ওই দেখে দিয়ে এই তো আবার তলফের কামড় দিয়েছি আল্লাহ এত দিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কী কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিবো বুঝছো রাহি পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল পরে দিই দেখলাম হঠাৎ করে বিপি নূর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাফের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আফিতি ভাইকে বুঝছোসি তো তোর ভাইয়ের অবস্থানটা আমি কি জিবে বুঝছি পরের কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচে আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ বলছিলাম বলছিলাম আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরা তার কাছে যাইতাম চাই না সেও কাছে না আসুক যে মানুষ পাঁচে আগস্টের পরে এইসব দেশেই স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স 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 ডিভেন্স কারা কারে ধরবেন কারা কারে মারবেন কারা কারে কী কী করবেন আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি আল্লাহকে আমরা ছাড় দিব এসব কারণে তো আল্লাহ আপনারা ছাড়েন